হ্যালো, আসসালামু আলাইকুম। আমি DJ Shorif Sikder. আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা ধরিয়ে দেবেন, এই প্রত্যাশা করি আপনাদের কাছে। আসলে লোকে বলে যশোর নিয়ে অনেক ট্রোল হচ্ছে, অনেক কথা হচ্ছে। তা যশোরের ভাষাটা কি? আসলে আমি যে ভাষায় কথা বলছি এটাই যশোরের ভাষা। যশোর মানে একটা ব্র্যান্ড, যশোর মানে হচ্ছে গিয়ে আন্তর্জাতিক একটা ব্যাপার। যশোর মানে মনে করেন যে ব্রিটিশদের আঁতুড়ঘর, যশোর মানে মুঘল সম্রাটদের আঁতুড়ঘর। 700 বছর পুরনো শহর যশোর শহর। এবং আমরা যশোর, সারা ওয়ার্ল্ডের মানুষ যশোরের নাম শুনছে, কিন্তু হয়তো আসেনি কোনোদিন। কিন্তু ব্রিটিশরা কিন্তু এই অঞ্চলের ভাত খেয়ে গেছে। যেরকম আমাদের কালেক্টরি ভবন, এটা 200 বছর আগের, তারও মেলা পুরনো, 700 বছর পুরনো শহর যশোর শহর। তা যশোর শহরের একটা এবং যশোরের মানুষের একটা ঐতিহ্য কি, এরা কথা কম বলে। আর যে ব্যক্তি কথা বেশি বলে সে তো বেশিই বলে, কিন্তু এরা সৎ এবং বিনয়ী এবং রাগী। এদের সাথে ভুলভাল কথা বললে মনে করেন যে তর্ক বিতর্ক হলে এরা আগে কিছু করে না, কোনো মন্ত্রী মিনিস্টার কিংবা এ ও দেখার সময় নেই, আগে মেরে বসে। এটা হচ্ছে যশোরের এই, আপনি বিবিসি নিউজে পর্যন্ত যশোরের কথা বলা হয়। তা যশোরের কথা বলতে গেলে যশোরের পরিচয়, বাংলাদেশের সব প্রধান প্রধান স্থানগুলো যশোর জেলা দখল করে আছে। ভাষার দিক দিয়েও, কবিতার দিক দিয়েও, কবিদের দিক দিয়েও, আবার স্বাধীনতা যুদ্ধের দিক দিয়েও। প্রত্যেকটা সেক্টর যশোরেই সর্বপ্রথম। এরকম ভাষা আন্দোলন যশোর থেকে সর্বপ্রথম শুরু হয়েছে। বাংলাদেশ শত্রুমুক্ত যশোরের প্রথম। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর, প্রথম পৌরসভা যশোর, প্রথম কালেক্টরি ভবন যশোর, প্রধান ভাষাও মনে করেন যে যশোর। যশোরকে আপনি বাদ দিলে বাংলায় কথা বলতে পারবেন না। যশোর ব্র্যান্ড, এটাই হচ্ছে যশোরের মানুষের ঐতিহ্য। আসেন, যশোর ঘুরতে আসেন। যশোরে বেনাপোল বন্দর আছে এবং আরও অনেক জায়গা আছে। যশোর এয়ারপোর্ট আছে, যশোর ক্যান্টনমেন্ট আছে, IT park আছে। অনেক বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তো অত সময় আরেক ভিডিও বলবো আপনাদেরকে। তারপর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।